হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দেখব কি করে thumbnail বানাতে হয়। তো আমাদের প্রথমে thumbnail বানাতে হলে প্রথমে আমাদের ইউটিউবে যেতে হবে। তারপরে এডিটে যেতে হবে। তো আমি এই ভিডিওর উপর thumbnail বানাতে চাই। তো এটা হচ্ছে এখনকার thumbnail, কিন্তু আমি এটা চেঞ্জ করতে চাই। তো চেঞ্জ করতে গেলে আমাদের প্রথমে গুগলে যেতে হবে। গুগলে গিয়ে সার্চ করতে হবে। তারপর ইমেজে যেতে হবে। তো এটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে বা সেভ করতে হবে। তারপর আমাদের গ্যালারি বা ফাইলে যেতে হবে। আমাদের যেটুক দরকার নাই সেটুক আমাদের কেটে ফেলতে হবে।
তো হয়ে গেল আমাদের সেভ করা। তারপর আমাদের ইউটিউবে যেতে হবে। ইউটিউবে গিয়ে এই যে এখানে পেন আইকনে যেতে হবে। তারপর কাস্টম thumbnail যেতে হবে। কাস্টম thumbnail গেলে আমরা দেখতে পাচ্ছি এই যে সেই ফটোটা এই যে এখানে চলে আসছে। তো আমাদের এখানে ডান দিতে হবে, তারপর সেভ। তো হয়ে গেল আমাদের thumbnail.